নমস্কার ফ্রেন্ডস, welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিওতে গ্রিন পটির ওপর আমরা ডিসকাস করব, কিন্তু ডিসকাস করার আগে একটা দুটো পয়েন্ট আপনাদের সঙ্গে ক্লিয়ার করা দরকার। দেখুন, ফার্স্ট হচ্ছে যে পাখির যে চিকিৎসা, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, ন্যাচারাল যাবতীয় যা কিছু, সেটা আপনারা যেরকম জিজ্ঞেস করেন আমি সেই অনুযায়ী রিপ্লাই দিই। কিন্তু আমি রিকোয়েস্ট করছি একটা ছোট হাত জোর করে, যাতে দেখুন এটা তো আর দুর্গাপুজোর 4 দিনের আমি কোনো স্টল খুলে বসিনি যে 4 দিন হয়ে যাবে চিকিৎসাও খতম, তা তো নয়। 2020 থেকে যবে থেকে লোকের সঙ্গে পাবলিকের সঙ্গে আলাপ হয়েছে, ধীরে ধীরে মানুষ বুঝতে শিখেছে, তবে থেকে জিনিসটা চলছে। তো আমারও প্রচেষ্টা যে অ্যাওয়ারনেস, পাখির প্রতি ভালোবাসা এবং পাখির প্রতি যত্নের অ্যাওয়ারনেস জনে জনে ছড়িয়ে দেওয়া, তার জন্যেই ফ্রি অফ কস্টে আমি চিকিৎসা করে থাকি। হ্যাঁ, আমার মেম্বারশিপ অপশান আছে, অনেকেই এর মধ্যে আসছে, যেখানে আরও কিছু অ্যাডভান্টেজ তাদের পাবে। কিন্তু আমি এটা বলতে চাইছি যে ফোন অনেকেই করেন, আমি এটা মিথ্যে কথা বলবো না, অনেকেই এরকম আছে ফোন করে না, জাস্ট হোয়াটসঅ্যাপ, কারণ আপনার প্রবলেম সলভ নেওয়া নিয়ে দরকার। এরকম প্রচুর মানুষ রয়েছে আজকের দিনে, all over India, Bangladesh and Pakistan, এই তিনটে স্টেট আমরা অ্যাব্রড থেকেও কল আসে, এবং ধরুন তামিলনাড়ু, ওদিকে হায়দ্রাবাদ, সমস্ত, মানে আমি এটা বলতে চাইছি যারা বেশিরভাগ মানুষই হোয়াটসঅ্যাপে মানে তার প্রবলেম শেয়ার করে, আমি হোয়াটসঅ্যাপে তার প্রবলেম রিপ্লাই দিই। কিন্তু যখন দেখছেন একটা রিকোয়েস্ট করছি, যখন দেখবেন ফোন আমি ধরছি না, প্লিজ করবেন, মানে বারবার করবেন না। আমি কোনো না কোনো দেখুন অলওয়েজ তো ধরুন আমি ফোনের সামনে তো বসে নেই, আর মানে এটা শুধু এইটা আমার কিন্তু কাজ নয়, কারণ এটা তো আমার রুজি রোজগার নয়, ঠিক আছে? তো তার জন্যে আমাকে অন্য কাজ করতে হয় নিজের ফ্যামিলি নিজেকে চালানোর জন্যে। তো অলওয়েজ আমি ফ্রি নই, এটা মাথায় রাখতে হবে। আমার অ্যাডভাইস ফ্রি হলো, আমি ফ্রি নই। প্রচুর মানুষ যেটা মানে এটা হয়, এটা দেখুন জানেন না বলেই হচ্ছে না হয়তো, কিন্তু পুরনো যারা তারা চট করে হয় না। আমি দেখুন অসুবিধে হলে করুন, দেখবেন রিং বেজে যাচ্ছে তাহলে করবেন না, আমি নয় আপনাকে সঙ্গে সঙ্গে তখন হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি হোয়াটসঅ্যাপে। এখন অনেকে বলবেন দাদা সব কথা তো হোয়াটসঅ্যাপে হয় না, তার জন্যই আমি একটা মানে একটা উদ্যোগ নিয়েছি, যে যে ধরনের প্রবলেম পাখির আমরা ফেস করছি বা আগামী দিনে করতে পারি সেই সমস্ত রিলেটেড ভিডিও একটা লং ভিডিওর মধ্যে, ধরুন দেড় ঘন্টার ভিডিওতে থাকবে। 1.5 ঘন্টা ভিডিও আপনাকে দেখতে হবে না, ওখানে চ্যাপ্টার ওয়াইজ ভাগ করা থাকবে, নিচে ডিসক্রিপশন বক্সে টাইমিং দেওয়া থাকবে, ওই টাইমিংয়ে ক্লিক করলে আপনার প্রবলেমটা আপনি সলভ করতে পারবেন। সেখানে মেডিসিন ডোজ, কোন মেডিসিন ডোজটা থাকবে না, খালি কোন মেডিসিন কীভাবে ইউজ করবেন, কতদিন ইউজ করবেন, ওটার কাজ না করলে আর কিভাবে ইউজ, মানে এরকম নয় একটা পুরো পার্টে বানাবো, আদারওয়াইজ ছোটো ছোটো পার্ট বানিয়ে আমি শেয়ার করে দেবো। ধরুন আপনার কোনো প্রবলেম হলো, আপনি হোয়াটসঅ্যাপ করলে আমি সেই সময় আপনার সঙ্গে কথা বলতে পারবো না, আমি ওই লিঙ্কটাকে আপনাকে শেয়ার করে দেবো। ছোটো ছোটো পার্টে ভিডিও থাকবে। ধরুন আজকে যেমন গ্রিন পটি বানাচ্ছি, পরের দিন হয়তো হোয়াইট পটি বানালাম, মানে যেটা চুনা পটি যেটাকে বলা হয়।
এর পরের দিন হয়তো ধরুন ক্রপ ইনফেকশন নিয়ে বা এরকম ব্যাপারটা থাকছে। তো এই ব্যাপারটা আপনাদের সাপোর্ট একান্ত দরকার। কারণ দেখুন এখানে শুধু মানে যেটা হয় আর মানুষের বেশিরভাগ মানুষ উল্টোপাল্টাভাবেও কল করছে, কিন্তু সামান্য একটা প্রশ্নের জন্য 10-12 বার ফোন করে সামান্য একটা জিনিসের। যখন যখন আমি ফোন রিসিভ করে হয়তো ভাবি যে এটা খুব এমার্জেন্সি, হ্যাঁ দাদা মানে এই মেডিসিনটার জায়গায় যদি আমি মানে সেইটা কিন্তু পরে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করি, কিন্তু এই জায়গাগুলোকে একটু বুঝতে হবে ফ্রেন্ডস, প্লিজ। আমি সবাইকে মানে বলছি না, অনেক মানে আমি এটা বলতে চাইছি আপনারা প্লিজ যারা করেন না তারা এ করবেন না, কারণ আমি চাই পরিষেবাটা দিতে, না হলে ধীরে ধীরে আমাকে অফ করতে হবে। আমি তা মানে এই বলছি না যে দেখুন আমি আজকের দিনে বিশাল বড় একটা কাজ করছি তা নয়, অনেক মানুষ এরকম সাপোর্ট করছে, কিন্তু যদি ধরুন আমি চাই জিনিসটা লং টাইম, কারণ আমি শুধু মেডিসিনের ওপর সীমাবদ্ধ নই, কিন্তু মেডিসিন বা ন্যাচারাল আয়ুর্বেদের ওপর সীমাবদ্ধ নয়, ইউনিভার্স এনার্জির ওপরও কাজ করছি, যেটা আপনি হিন্দিতে পাবেন, বাংলাতে সেটার কোনো ভিডিও নেই, মানে আসবেও না। আপনি একটা মানে পুরোনো চ্যানেলেই ওপেন হচ্ছে, যেটা আমি লিঙ্ক ডেসক্রিপশানে পরে দিয়ে দেবো, কাল বা পরশু দিয়ে দেবো। আপনি চ্যানেলগুলো ফলো করবেন বা মেন পেজ থেকেও চ্যানেলটার লিঙ্ক পেয়ে যাবেন। সেটা হচ্ছে universal energy for animals foundation, যেটা তার সমস্ত সিস্টেম ওখানে রয়েছে এবং ইনফ্যাক্ট আমি সেটার উপর কাজও করছি। যাই হোক, আগে হোয়াটসঅ্যাপ করুন প্রবলেম, তারপরে দরকার লাগলে আমি আপনাদের বলবো আপনি কল করতে, আপনি করে নেবেন, প্রবলেম সলভ। আসলে মেইন হচ্ছে প্রবলেম সলভ নিয়ে দরকার, সেটা হোয়াটসঅ্যাপে করলেই বেটার হয়। আমি তাহলে ফ্রিকোয়েন্টলি সবাইকে আমি রিপ্লাই করতে পারবো। হ্যাঁ, খুব এমার্জেন্সি, যেমন কালকে একজন দাদার খুব এমার্জেন্সি একটা সেট আপ বানাচ্ছে, কোথায় কি করবে না করবে সেটা এগুলো দরকার, সেটা ঠিক আছে, যে কিন্তু আননেসেসারি যে এটা পরে মানে একটা মেডিসিনের জায়গায় এই মেডিসিনটা জানা, এটা কিন্তু ভিডিও তো রয়েছে অলরেডি, কিন্তু ভিডিওটা তো ফলো করতে হবে না। তো এটা হয় যেটা শান্তনুদার মানে নাম্বার পেয়ে গেছে আর ভিডিও দেখার দরকার নেই। দেখুন আবার বলছি, কিন্তু যদি শিখতে হয় ভিডিও দেখুন, না হলে কিন্তু আপনি এগোতে পারবেন না, এই প্রবলেম সারা জীবন লেগে থাকে। চলুন এগিয়ে যাই। গ্রিন পটি পাখি অনেক ক্ষেত্রে করে। গ্রিন পটি পাখি কী ক্ষেত্রে করে? এক নম্বর খুব ভেজিটেবলস বা সফট ফুড এই ধরনের বেশি গ্রিন ভেজিটেবলস, শাকসবজি এই ধরনের জিনিস খেলে পাখি গ্রিন পটি করবে, কিন্তু গ্রিনের সঙ্গে একটা হোয়াইটের লেয়ার থাকে, যেটা ন্যাচারাল পটি বা নর্মাল পটি বলা হয়। যদি যকৃতে কোনো রকম ইনফেকশন গ্রো করে তাহলে পাখির লাগাতার গ্রিন পটি করবে। গ্রিনটা যদি জেলি টাইপের লাগে তাহলে জানবেন ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে। গ্রিন পটি কিডনি ইনফেকশন থেকেও হয়, গ্রিন পটি লিভার ইনফেকশন থেকেও হয়। তবে হ্যাঁ, কিডনি ইনফেকশন অনেক কম হয়, মানে 10টা যদি লিভার ইনফেকশন হয় তার মধ্যে দুটো কিডনি ইনফেকশন হয়, তাহলে রেশিও অনেক কম। বেশিরভাগ লিভারের বেশিরভাগ পাখির আজকের দিনে প্রবলেম, ফলে diarrhoea, loose motion, abnormal potty লেগেই রয়েছে, বা খিদে না আসা, ক্রপ ইনফেকশন হয়ে যাওয়া, মানে ডাইজেশন ট্র্যাকে প্রবলেম আছে লিভার বা ইন্টেস্টাইনে। তো এই সমস্ত জিনিসগুলোকে তাহলে আমরা কিভাবে রিকভার করব? ফার্স্ট হচ্ছে ধরুন একদিন দুদিন যদি এরকম নর্মালাইজ পটি যেটাকে বলে, গ্রিনের সঙ্গে হোয়াইটের টাচ থাকলে অসুবিধে নেই। যদি পিওর গ্রিন করে বা জেলি টাইপের গ্রিন করে তাহলে জানবেন ইনফেকশন গ্রো হচ্ছে। এখানে হোমিওপ্যাথিক মেডিসিন যদি হয়, সাপোজ ইনডাইজেশন, সাপোজ কিছু প্রবলেম হয়েছে যার ফলে এইটা প্রবলেম আসছে দেখা গেলে, তাহলে আপনি কার্বোভেজ 30 আর কালমেক মাদার দিয়েও সলভ করে নিতে পারেন। দিনে দুবার, ডোজটা জেনে নেবেন, যারা পুরনো জানেন, তবু যারা নতুন জানেন না হোয়াটসঅ্যাপ করবেন, বলে দেবো। ফোন, তার জন্য ফোন করার দরকার নেই, হোয়াটসঅ্যাপ করবেন, আমি নিশ্চয়ই আপনাকে ভয়েস মেসেজ করে দেবো। সেখানে কালমেক মাদার বা অ্যান্ডোগ্রাফিক্স ভেনিকুলোটা কিউ, যেটা দুটো একই, তার সঙ্গে কার্বোভেজ 30। যদি না কমে তাহলে যেন এটা ব্যাকটেরিয়ার দিকে যাচ্ছে, তাহলে echinacea mother, Kalmegh mother, Carbo veg 30। Kalmegh mother, Carbo veg 30 দিনে দুবার যাবে, ইচিনেশিয়া মাদারও দিনে দুবার যাবে। এবার কিভাবে কি করবেন সেটা আপনার সেট আপের প্রবলেম, মানে কীভাবে কী সিস্টেম আমি তো জানি না, সেই অনুযায়ী আপনাকে মোটামুটি দুটো কালমেক কার্বোভেজ দুবার দিতে হবে, ইচিনেশিয়া দুবার দিতে হবে। এছাড়াও ইচিনেশিয়ার জায়গায় আপনি এটা রাখতে পারেন r87, একটু কস্টলি হয়, যেটা যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল প্রবলেমকে সলভ করতে পারে। এটা কিন্তু যদি ব্যাকটেরিয়াল প্রবলেম হয় 5 to 7 days কি 10 ডেজ ছেড়ে গেলেও 10 দিন কন্টিনিউ রাখতে হবে। সেম কন্ডিশনে দিনে দুবার, দুটো কম্বিনেশনই দিনে দুবার, মানে একটা কম্বিনেশন একটা ইন্ডিভিজুয়াল, মানে r87 বা ইচিনেশিয়া। এটা যদি ধরুন কিডনির কোনো সমস্যা হয়, তার সিমটম আছে যে জল কম খাবে বা জল বেশি খাবে, বেশি পটি চলে আসছে, মানে সরি জল বেরোচ্ছে, এটা মানে গ্রিনের সঙ্গে জল বেরোচ্ছে কিন্তু, তাহলে তার এলসিরাম বলে একটা 30 পোটেন্সিমে ইউজ করলে যদি সেই কন্ডিশনে থাকে তাহলে আপনি কিডনি রিকভার করতে পারেন। তবে কিডনি প্রবলেম অনেক ক্ষেত্রে হয় কি আপনার পাখি মেনটেন্যান্সের প্রবলেম কিডনি, এটা নিয়ে আমি পরে একটা ভিডিও বানাবো যে কী ক্ষেত্রে কিডনি প্রবলেম পাখির আসতে পারে, সেটা নিয়ে পরে বানাবো। কিন্তু বেশিরভাগ ইনডাইজেশন প্রবলেম ন্যাচারাল যদি হয় আপনি পুদিনা পাতার জল কন্টিনিউ রাখুন 15 দিন, জোয়ান জিরে মৌরির জল কন্টিনিউ রাখুন 15 দিন, দিয়ে এই প্রবলেমগুলোকে সলভ করতে পারবেন। কারণ শুধু ডাইজেশন সাহায্য করে না, এগুলোকে ইনফেকশানও ব্লকেজ করে বা ইনফেকশানকে রিমুভ করে। আর অ্যাট the end আর একটাও কথা বলি, যারা অনেকে বলবেন দাদা হোমিওপ্যাথিকটা অ্যাভেলেবেল নেই, অ্যালোপ্যাথিকে কিছু বলুন, তাহলে অ্যালোপ্যাথিক ওআরএসের জলের সঙ্গে যদি লিভারের কোনো প্রবলেম হয়, মেরিলিভ বা স্টিমোলিভ লিভার টনিক, তার সঙ্গে কোনো ডাইজেশন মেডিসিন ইউজ করবেন, তার সঙ্গে আপনি ওআরএসের জলের সঙ্গে তো যাচ্ছেই, এটা আগে করে দেখুন যদি মানে একটা মানে স্টেজে আসে, না হলে আপনাকে অ্যান্টিবায়োটিকের দিকে যেতে হবে। সেটা আমাকে হোয়াটসঅ্যাপ জিজ্ঞেস করে নেবেন, বা অ্যান্টিবায়োটিক বলতে যে লিভার টাইপের ইনফেকশন অ্যান্টিবায়োটিক, সেটা আমি এখন বলছি, হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাকে বলে দেবো যে এটা এখানে ধরুন, হ্যাঁ এবার ধরুন অনেক ক্ষেত্রে দেখা যায় যে রেডিস পটি হচ্ছে বা ডায়রিয়া টাইপের, তখন অ্যান্টিবায়োটিক হিসাবে আপনি নরফ্লক্স বা O2 ট্যাবলেটকে ইউজ করা যেতে পারে, তাও একটা তার মাত্রা আছে, অত্যাধিক মাত্রায় না।
কিন্তু লিভারে যদি কোনো রকম ইনফেকশান হয় তার মেডিসিন কিন্তু অ্যালোপ্যাথিকে আলাদা, সেটা নিয়ে আমরা পরে এতে ডিসকাস করব। তো গ্রিন পটি বেশিরভাগ হোমিওপ্যাথি খুব ভালো সাহায্য করে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, সময় অনুযায়ী দিন। তবে আপনার পাখি যদি সারছে, যেমন আমার পাখি গ্রিন পটি রেগুলার ওরকম নয়, সাদা স্ট্র্যাপ থাকছে, মানে গ্রিন পুরো গ্রিন নয়, মানে যেটা হয় পাখির পটি যেটা হয়, তো সেটা একটা মানে সারাদিন আমি প্রত্যেকবারই চেক করি ওই সেম প্রবলেম, মানে প্রবলেম মানে ওটা নর্মাল, তার জন্য কোনো মেডিসিন না। তার জোয়ান জিরে মৌরির জল আপনি যদি কন্টিনিউ রাখতে পারেন তাহলে গ্রিন পটি কেন যে কোনো ধরনের indigestion related, food poisoning related, আর হজম শক্তি, মানে এই সমস্ত ব্যাপারটাই ক্লিয়ার হয়ে যায়। চলুন আজকে এই অবধি, যেটা বললাম একটু মেনটেন করুন যাতে জিনিসটাকে লং টাইম নিয়ে চলা যায়। না হলে দেখুন ব্যাপারটা, আমিও অ্যাট the end একটা মানুষ, আমারও সমস্ত কিছু অনেক রকম কাজকর্ম থাকে। আজকের দিনে তো মানে 4-5টা চ্যানেলের কাজ, শুধু এই শান্তনু বার্ডস আর পাখির বিদ্যালয়তেই ঘোরাফেরা করছি না, ফেসবুক রয়েছে। তো আমি চাই জিনিসটাকে মেনটেন করা, না হলে আপনাকে কিছু করার নেই, আমাকে আস্তে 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 ব্লক করতে, মানে জিনিসটাকে থেকে দূরে যেতে হবে। পাখি সারা জীবন থাকবে আমার কাছে, কিন্তু আমাকে দূরে সরে যেতে হবে পাবলিকের কাছ থেকে, কারণ একটা রুলস অ্যান্ড রেগুলেশন থাকা দরকার জীবনে, ঠিক আছে? নাম্বার আছে মানে সবসময় দম এমার্জেন্সিতে করুন। যারা সত্যিকারে মানে আমি এটা বলছি যে যারা বোঝে জিনিসটাকে না, তারা আগে জিজ্ঞেস করে, দাদা একটা মানে হিন্দিতে হোক বা বাংলাতে আমি কি কল করবো, তো আমি তাকে বলে দিই। সে সময় কল করে যারা মেম্বার হয়েছে শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে, আর বেশিরভাগ হোয়াটসঅ্যাপে চলছে, কিন্তু দাদা আমি কি কল করব, হ্যাঁ করো, এই সময় করো, আমি তাকে মানে বলে দিলাম, হয়ে গেল। তো এইভাবে জিনিসটাকে একটু সাজালে ভালো হয়। আমার ইচ্ছেটা আমি জাহির করলাম আপনাদের সামনে, এবার আপনাদের যা ইচ্ছে আপনারা করুন, সেটা আপনাদের ব্যাপার, আপনাদের মেন্টালিটির উপর ডিপেন্ড করবে। নমস্কার।